হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আজকে বানাবো চিতল মাছের ঝাল। তার জন্য মাছগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, গাদা পেটি সব আলাদা আলাদাই করা আছে। হ্যাঁ, এবার আমি এর মধ্যে হলুদ, আর যাতে না ফোটে মাছটা তার জন্য এর মধ্যে একটু সর্ষার তেল দিয়ে সুন্দর করে মাছগুলোকে মাখিয়ে নিব। দেখো খুব সুন্দর করে কিন্তু আমি মাছগুলোর মধ্যে লবণ, হলুদ আর তেল মালিশ করে নিয়েছি। মালিশ করছি, কী সব অনেকদিন পর ভিডিও করলে যা হয়, কী সব উল্টো পাল্টা, মানে মেখে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে খুব সুন্দর করে অনেকগুলো তেল আমি বসিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো একে একে সব দিয়ে দেবো। সুন্দর করে কিন্তু মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। হ্যাঁ, এরপর আমি মাছগুলোকে কষাবো গ্রেভিতে মশলা দিয়ে। এই দেখো, এর জন্য এখানে একটা পেঁয়াজ নিয়েছি, 7-8টা কাঁচা লঙ্কা, রসুন বেশ বেশি করে রসুন, আর এই এরকম সাইজ মতন, মানে এরকম সাইজ মতন আদা, আর এখানে বেশ অনেকটা বড় পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি কুচি করে করে নিয়েছি। আর এখানটাতে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে। এবার এটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব সব। এদিকে পেঁয়াজগুলো ভাজা হতে থাক, আর এদিকে আমি এই মশলাটা আমি করে নিই। এই দেখো পেঁয়াজগুলোকে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই দেখো এইদিকে কিন্তু আমি মশলাটা করে নিয়েছি। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই দেখো এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার এগুলোকেও আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। আমরা তো চিতল মাছ এইভাবে খাই, আর চিতল মাছের কিছু পেটির অংশটাকে ফিলে করে নিয়ে এসে মুইঠা, আর একদিন তোমাদের সাথে মুইঠা শেয়ার করব কিভাবে বানাই। আর তোমরাও চিতল মাছের রেসিপি মুইঠা ছাড়া কে কীভাবে বানাও অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। এবার এটাকে একটু সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব।
এই দেখো মশলাটা কিন্তু কষে গিয়েছে, কষে কিন্তু পাশ থেকে সুন্দর করে তেল উঠে এসেছে। এরপর আমি এর মধ্যে আগে থেকে করে রাখা গরম জল দিয়ে দেবো। মাছটার কিন্তু আমি খুব ঝোল বানাবো না, মানে একটু রসা রসা গা মাখা মাখা হালকা গ্রেভি। তো এতগুলো মাছ আছে প্রায় 12-13টা পিস, তো যাতে মাছগুলো সবগুলো ডুবে যায় তার জন্য আমি একটু বেশি করেই জল দিলাম। এবার আমি সব মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। এই দেখো আমার চিতল মাছের কালিয়া কি চিতল মাছের ঝাল যেটাই বলো না কেন আমার কিন্তু রেডি। তোমরাও কিন্তু একদিন এইভাবে বানিয়ে দেখো, আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর তোমরা কে কেমনভাবে চিতল মাছ বানাও সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। চলো তাহলে বাই, আবার একদিন নতুন এক রেসিপি নিয়ে হাজির হব। বাই।